যারা নতুন টিভিতে ওয়াইফাই কানেকশন দিতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। টিভিটি অন করার পর ডিসপ্লেতে এইরকম অপশন চলে আসবে। আমরা এখান থেকে এই সিটিং অপশনে যাব। সিটিং অপশন গেলে ওয়াইফাই কানেকশন পাবো, ওয়াইফাইতে ক্লিক করব। ওয়াইফাইতে ক্লিক করলে আমরা বিভিন্ন এখানে আমরা পাবো, যেমন আমার টিএসডিতে কানেক্ট করা আছে, কানেক্ট অন্য অন্য চাইলে অন্য করতে পারবো যদি আমার পাসওয়ার্ড থাকে। তো স্মার্ট টিভিতে এইভাবেই আমরা কানেক্ট করব। আর এই টিভিতে আমরা কিভাবে চ্যানেল সার্চ দেব? চ্যানেল সার্চ দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে টিভির ইনপুটে যেতে, সেটিং থেকে ইনপুটে যেতে হবে। এই যে ইনপুটে যে ইনপুট থেকে এ টিভি অথবা বিভিন্ন অপশান আছে, আমরা সেগুলো সিলেক্ট করব। সেগুলো সিলেক্ট করার জন্য আপনাকে এই যে এ টিভি আছে, আমাদের এ টিভি দিলেই ওকে হয়ে যাবো। টিভিতে আমাদের ডিসপ্লেতে চ্যানেল চলে আসবে। আমরা এখন যদি ডিশ লাগাই দিই তাহলে আমাদের চ্যানেল আসবে। ধন্যবাদ।